আমাদের সমাজে এমন অনেক চরিত্রহীন নারী রয়েছে যারা তাদের সংসার ও পরিবার প্রতিদিন নিজের হাতে ধ্বংস করছে। তবে ভালো নারীও কিন্তু কম নেই, যারা পরম যত্নে তাদের সংসারকে ধরে রেখেছে। চরিত্রহীন নারী এই কথাটি কিন্তু ছোট কোনো কিছু নয়, এর অর্থ বিশাল। একজন সুন্দরী নারী কিছুই না যদি সে চরিত্রহীন হয়। চরিত্রহীন নারী উচ্চশিক্ষিত হলেও বর্জনীয়। পর্দাশীল মানেই চরিত্রবান নয়, পর্দাহীন মানেই চরিত্রহীন নয়। চরিত্রহীন নারীদের সংসারে কোনো দিন উন্নতি হয় না। যে নারী চরিত্র হারিয়ে যায় তার আর কিছুই থাকে না। একজন চরিত্রহীন নারীর সঙ্গী হবে একজন চরিত্রহীন পুরুষ। চরিত্রহীন নারী অতি সুন্দরী হলেও তাকে ত্যাগ করা উচিত। চরিত্রহীন নারীর কোনো দেশ নেই, পরিবার নেই ও সংসার নেই। নারীর কারণে সমাজের অনেক ক্ষতি হয়ে যায় যা অপূরণীয়। সুন্দরী চরিত্রহীন নারীর চেয়ে অসুন্দর চরিত্রবান নারী অধিক উত্তম। চরিত্রহীন কোনো নারীর সংসার কোনো দিন সুখের হয় না। একজন চরিত্রহীন নারীর কারণে কয়েকটি সুন্দর পরিবার ধ্বংসের দিকে চলে যায়। কোনো নারী একদিনে চরিত্রহীন হয় না। পরিবার, সমাজ ও দেশের অব্যবস্থাপনা এর জন্য দায়ী। চরিত্রহীন নারীকে চরিত্রবান করতে যাবেন না, তাহলে আপনি নিজেই চরিত্র হারিয়ে ফেলবেন। চরিত্রহীন নারীদেরকেই পুরুষরা বেশি পছন্দ করে, অথচ বিয়ে করতে গেলে তারা চরিত্রবান মেয়ে খোঁজে। পরিবারের ধর্মীয় জ্ঞানের অভাবে বেশিরভাগ নারী বা মেয়ে চরিত্রহীন হয়ে যায়। একজন সুন্দরী নারী অনেক আকর্ষণীয় হলেও চরিত্র ঠিক না থাকলে একসময় সবাই তাকে ঘৃণা করে। সুন্দর চেহারা দিয়ে পুরুষকে ক্ষণিকের জন্য সুখী করা যায়, তবে সুন্দর চরিত্র দিয়ে পুরুষকে সারাজীবন সুখী করা যায়।